হ্যালো বন্ধুরা, লাইফ উইথ স্মাইলের আরেকটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এখন যা গরম পড়েছে, সবাই ভালো আছো সুস্থ আছো বলতেও লজ্জা লাগে। সকালবেলা মেয়ে স্কুলে চলে গেছে, এখন মোটামুটি 7:45 বাজে। তা এখন ঘরটাকে একটু গুছিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি সকালে মেয়ে পড়াশোনা করে গেছে, তা বইগুলো না গুছিয়ে রাখেনি, তা এইগুলো বইগুলো গুছিয়ে এবার ঘরের কাজগুলো করে নিচ্ছি। এখন একটু বিছানাটাকে ভালো করে ঝেড়ে নেবো, কেন ও মেয়ে তো চলে যাওয়ার পরে একটু বিছানাটা না ঝাড়লে ঠিক ভালো লাগে না, বাসি বিছানাটা পড়ে আছে। আর এখন সকাল সকাল ঘুম থেকে উঠে পড়াতে না আমার সুবিধা হয়েছে কী বলতো, আমার অনেকগুলো কাজ না আগে হয়ে যাচ্ছে, একদম সময়ের আগেই হয়ে যাচ্ছে। কাজ বলতে কী বলতো, রান্নার কাজটা আগে হয়ে যাচ্ছে, অনেকটাই আগে হয়ে যাচ্ছে, প্রায় 8:30 9টার মধ্যে আমার শেষ হয়ে যাচ্ছে। আর রান্নার কাজের সাথে সাথে আমি কী করছি, এই ঘরের কাজগুলো করে নিচ্ছি। কী বলতো, একসাথে না পারা যাচ্ছে না। আর ডাস্টিং না এখন দু একদিন বাদে বাদেই করছি, খুব একটা ডাস্টিং করছি না। অ্যাকচুয়ালি পাখা ছাড়া থাকতেই পারছি না, এই জন্য আমি ডাস্টিংয়ের কাজগুলো একটু বন্ধই করে রেখেছি। তা আজকে ভাবলাম যে দুদিন ডাস্টিং করিনি, তা আজকে একটু ডাস্টিং করে নিয়েছিলাম। আর ওদিকে রান্নাও মোটামুটি বসিয়ে দিয়েছি। আর এদিকে হাজব্যান্ডও দিতে চলে গেছে ওকে স্কুলে। আর স্কুল থেকে আসার সময় দেখলাম এক গাদা কতগুলো মাছ নিয়ে এসেছে, তা সেইগুলো ধোয়া বাকি আছে। আর একটা তরকারি বসিয়ে এসেছি, সেটাই করে নেবো, আর একটু ডাল ফোড়ন দিয়ে নেবো। আর এই ঘরের কাজগুলো করতে করতে তোমাদের সাথে ভাবছি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করব। কিছুই না, এই যে গরম পড়েছে সেই নিয়েই আলোচনা করব। অ্যাকচুয়ালি আমরা যখন গরম পড়ে তখন সবাইকেই বলতে শুনি যে গরম লাগছে, গরম লাগছে, গরম পড়েছে, কি গরম লাগছে। আমরা কিন্তু গরমটা লাগছে এটা বলি, কিন্তু গরমটাকে উপভোগ করার কোনো দিন চেষ্টা করিনি। এবার তোমরা বলবে বাবা গরম আবার উপভোগ করব। হ্যাঁ, গরমটা তো উপভোগ করতেই পারি। শীত পড়লে যেমন আমরা শীতটাকে উপভোগ করার চেষ্টা করি, শীত পড়েছে বলে আনন্দে থাকি, শীতে কত মজা করতে থাকি যে শীত পড়েছে ভালো ভালো খাওয়া দাওয়া করতে পারবো, ভালো ভালো জায়গায় ঘুরতে যেতে পারবো, ড্রেস পরতে পারবো। সেটা যেমন করি, ভাবি আর করিও, সেটা যখন শীতটা পড়ে তখন আমরা প্রোটেকশান নিয়ে করি, সেটা কিন্তু স্বাভাবিক। আমরা ঠান্ডার যে জামাকাপড় পরি, সমস্ত কিছু পরে শীতটাকে উপভোগ করি, সেরকমই গরমটাকেও তো আমরা উপভোগ করতে পারি। তা আমি তোমাদেরকে আজকে কতগুলো tips দেবো, সেইগুলো যদি আমরা টিপসগুলো ব্যবহার করি তাহলে কিন্তু আমরা গরমটাকে উপভোগ করতে পারি। তা চলো আজকে তোমাদের টিপসগুলো দিতে থাকি। আর আমি দেখেছি তোমাদের আমার ভিডিও টিপসের ভিডিওগুলো বেশি পছন্দ হচ্ছে, তা ভাবলাম একটু টিপসের ভিডিওই দেওয়া যাক। তা এখানে দেখো আমার টিফিন করে নিচ্ছি, টিফিন করে খাবো, তারপরে বাদবাকি কাজগুলো করব। তা প্রথম টিপসের যে কথাটা বলবো সেটা হলো যে আমি বলবো ছোট থেকে বড় প্রায় প্রত্যেকে প্রচুর পরিমাণে জল খাও, কারণ এই গরমের জন্য কিন্তু আমাদের শরীর থেকে জলের ঘাটতি হচ্ছে, এই ঘামের মাধ্যমে জলটা বেরিয়ে যাচ্ছে, তাই আমাদের ডিহাইড্রেশনের প্রবলেম হচ্ছে। তার জন্য আমি বলবো যে প্রচুর পরিমাণে জল খাও, বিশেষ করে সেই সব জল খাও, এমনি নর্মাল জল তো খাবেই, বিশেষ করে ডাবের জল, তারপর একটু গুড় ভেজানো জল, মানে আখের গুড় ভেজানো জল, বাতাসা, মিশ্রি এইসব ভিজিয়ে জল, ওআরএসের জল বিশেষ করে আমি তো বলবো ওআরএসের জলটা খাবে। সবাই হয়তো ভাবে যে ওআরএসের জল পেটের প্রবলেমের জন্য খায়, কিন্তু না, ওআরএসের জল কিন্তু ডিহাইড্রেশনের জন্য খুব ভালো একটা জিনিস। তা এই জলগুলো খাও। আর একটা যেটা বলবো, এর সাথে একটু বেশি পরিমাণে ফল, ফল বলতে শসা আর তরমুজ, যেগুলো জল জাতীয় ফল, মানে জলটা পাবো আমরা শরীরে, সেই সব ফল খাও। এবার তোমাদের সেকেন্ড tips বলবো যে পরিশ্রমটা একটু কম করো। ছেলে হোক, মেয়ে হোক, বয়স্ক লোক হোক, বয়স্ক মহিলা হোক, সে যে হোক না কেন, পরিশ্রমটা কম করো। তোমরা হয়তো ভাববে যে পরিশ্রম কম করলে চলবে কী করে, যারা ছেলে, যারা ওয়ার্কিং লোক, বাড়িতে যারা একমাত্র কাজের লোক, তাদের তো বাইরে বেরিয়ে কাজ করতেই হবে, বা আমরা যারা হোমমেকার তাদেরও ঘরে অনেক কাজ করতে হয়। হ্যাঁ, সেটা তো করতে হবে। আমি বলতে চাইছি যে কাজের বাইরে এক্সট্রা যে কাজগুলো সেইগুলো একটু কম করতে বলো। মানে এক একটা ছেলে আছে যে কাজের বাইরেও এক্সট্রা কাজ করে না, আমি বলবো কি বলতো, ওই সব কাজগুলো কম করতে, যেইগুলো আমরা সকালের দিকে করি সেই সব কাজগুলো একটু কম করে সেটা যাতে রাত্রেবেলা করি সেই সব কাজগুলো, তাহলে কি বলতো এই গরমে রোদটাকে একটু এড়ানো যায়। যেমন ধরো অনেকে বাজার করে সকালের দিকে, স্বাভাবিক সেটাই, কিন্তু সেই বাজারটা যদি রাতে করা যায়, বা আমি যারা হোমমেকার তাদের বলছি যে সকালের কাজগুলো ভাগ করে নাও, ভাগ করে দুবেলা করো, রাতে এবং সকালে বা দুপুরবেলা। এমন অনেক কাজ আছে যেগুলো আমরা রাতেও করতে পারি, যেমন সবজি কাটা, তারপর জামা কাপড় গোছানো, এইগুলো রাতেও করতে পারি। তা এইগুলো ভাগ করে নাও, তাহলে কী হবে, এক্সট্রা কাজ করবে না। আর হোমমেকার মানে আমি যেহেতু একজন হোমমেকার, আমি তো বলবো যে অতিরিক্ত পরিমাণে কাজ এখন আপাতত করো না কয়েকদিনের জন্য। এর পরের tips টা বলবো যে আমাদের এখন একদমই হালকা পাতলা সুতির জামা কাপড় পরা উচিত। বিশেষ করে যারা বাইরে বেরোচ্ছ তারা একদমই পাতলা সুতির জামা কাপড় পরো, আর তার সাথে একটা ছাতা ব্যবহার করো। আর যারা ছাতা ব্যবহার করতে চাও না তারা মাথায় হয় টুপি ব্যবহার করো, না হলে একটা রুমাল বাঁধো। আবার অনেকে দেখেছি, মানে অনেক মেয়েরা দেখছি এখন একদম পাতলা একটা সুতির ওড়না মাথা মুখ সমেত ঢেকে নিচ্ছ, সেটা তো খুবই ভালো। তার সাথে একটা সানগ্লাস ব্যবহার করো, তাহলে দেখবে রোদ থেকে নিজেকে অনেকটাই বাঁচাতে পারবে। আর বলবো যে যারা বাইরে থেকে ঘরে আসছো, তারা নিজেদেরকে অন্তত 10-15 মিনিট রুম টেম্পারেচারে রেখে তারপর কিন্তু এসি বা পাখার তলায় বসো। কেননা সবাই অনেকেই ভাববে যে গরম থেকে এসেই এসির ঘরে ঢোকে বা পাখার তলায় বসে, সেটা কিন্তু একদমই করো না, কারণ গরম ঠান্ডা মিলিয়ে কিন্তু শরীরটা অনেকটাই খারাপ করে দিতে পারে। এর সাথে তোমাদের আরেকটা টিপসও দেবো। অনেকে আছো যে স্নান করে উঠেই একেবারে পাখার তলায় বসো, যদিও আমি সেটা করি এখন গরমে, সেটা করো না বা এসির মধ্যেও ঢুকো না, কারণ ঠান্ডা লেগে গেলে কিন্তু খুব মুশকিল। কারণ ঠান্ডাটা আমাদের শরীরে খুবই খারাপ অবস্থায় লেগে যায় এবং সেটা শরীরটা আরও খারাপ করে দেয়। আরেকটা বলবো যেটা, সেটা হলো দিনের মধ্যে 2 থেকে 3 বার স্নান করো। এমনিতে তো আমরা সারাদিনে একবার স্নান করি, এখন আমি বলবো দিনের মধ্যে 2 থেকে 3 বার স্নান করো, তাহলে শরীরটা দেখবে অনেকটাই ঝরঝরে লাগে। মাথা না ভেজালে গায়ে জল দিয়ে দিলে তাহলেই হবে। আর তাছাড়াও বলবো যে যতটা পারো হালকা পাতলা খাওয়া দাওয়া করো, স্পাইসি খাবার একদমই করো না। হালকা মাছের ঝোল বা হালকা পাতলা জিনিস যতটা পারো খাও। আর আমি তো বলবো জল ঢালা ভাত খাও, যদিও আমি সেটা পছন্দ করি না, কিন্তু অনেকেই দেখেছি জল ঢালা ভাত খায়, তাতে শরীরটা অনেকটা ঠান্ডা হয়। যাই হোক, যেটা যে খেতে পারবে সে সেটাই খাবে। আর ব্যাস এইটুকুই বলবো, এইটুকু প্রোটেকশান নাও। আর বেশি পরিমাণে জল খাও, বাতাসার জল, মৌরি মিষ্টি ভেজানোর জল, এইগুলো খাও, দেখবে শরীরটা খুব ভালো থাকবে আর গরমটাকে উপভোগ করতে পারবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার টিপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। Tata, bye.